বর্তমানে মানুষের একটাই হতাশা, কেন আমি গরিব হলাম, কেন আমি গরিব ঘরে জন্ম হলাম, আমার কেন প্রচুর টাকা নাই, মানুষের কেন এত প্রচুর টাকা আছে, আল্লাহ আমাকে কেন গরিব ঘরে পাঠালো। আমি তাদেরকেই বলতে চাই, ভাই, মার পেট থেকে কেউ কখনো কোটিপতি হয়ে জন্ম হয় না। যেই কোটিপতি হয়েছে সেও বিন্দু বিন্দু করে সিন্ধু হয়েছে। বিন্দু বিন্দু করে যেমন সিন্ধু গঠিত হয়, ঠিক আপনিও অল্প অল্প করে এক সময় দেখবেন কোটিপতি হয়ে গেছেন। তবে একটা কথা মনে রাখবেন, যারা কোটিপতি হয়েছে তাদেরকে একটু জিজ্ঞেস করুন, তারা কতটা শান্তিতে ঘুমাচ্ছে এই পৃথিবীতে, পরকালে তাদের হিসাব নিকাশ কি হতে পারে। আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করুন, পরকালে কোটিপতির হিসাব নিকাশ কি হতে পারে। আর যারা কোটিপতি তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা কত সুখে পৃথিবীতে শান্তিতে বসবাস করতেছে। সুতরাং কোটিপতি হওয়ার জন্য, টাকা টাকায় পৃথিবীটা ভরপুর করার জন্য আপনি যে টেনশনে ভুগতেছেন, যেই চিন্তায় ভুগতেছেন, নিজেকে যেভাবে গরিব বানাচ্ছেন, গরিব মনে করতেছেন, আপনি যদি কোটিপতি হয়ে যান, দেখবেন আপনারও এই পৃথিবীতে আর শান্তি সুখ থাকবে না। টাকা নিয়ে আপনি ঘুমাতেও পারবেন না, টাকা গুনবে ব্যাংক, অশান্তিতে থাকবেন আপনি।